নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এলাম। হঠাৎ করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর থাকা গভীর নিম্নচাপটি বাঁক নিতে শুরু করলো এবং ইতিমধ্যেই কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে তার লেটেস্ট গতিপথ, সম্ভাব্য গতিপথ প্রকাশ করা হলো। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে বাঁক নেওয়ার কারণে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসেও কিন্তু বেশ কিছু পরিবর্তন হয়েছে। ইতিমধ্যে আজকে দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে নতুন করে। সেখানে বেশ কয়েকটা জেলার জন্য কিন্তু নতুন করে ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। বলা হয়েছে আজকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে মূলত হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হবে একাধিক জেলাতে। তবে আগামীকাল দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত অনেকটাই কমে যাবে। আগামীকাল বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। আগামীকাল উত্তরবঙ্গের 5 জেলায় ভারী বৃষ্টি হবে এবং যার মধ্যে দুটি জেলায় কিন্তু অতি ভারী বৃষ্টিও হতে পারে, যেখানে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামী 28শে জুলাই থেকে কিন্তু আবারও কিন্তু বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। 28 জুলাই সোমবার থেকে দক্ষিণবঙ্গে 5 জেলায় ভারী বৃষ্টি হবে, উত্তরবঙ্গে 3 জেলায় ভারী বৃষ্টি হবে, বিক্ষিপ্ত হবে এবং তারপরে 29 জুলাই কিন্তু ভারী বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে। 29 জুলাই উত্তরবঙ্গে বৃষ্টিপাত খুব বেশি থাকবে না, তবে দক্ষিণবঙ্গে মূলত 6 জেলায় ভারী বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে 28 থেকে 30 জুলাই পর্যন্ত ভারী বৃষ্টি হবে, বিক্ষিপ্ত হবে দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলাতে। অর্থাৎ টানা 4 দিন ভারী বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে এই গভীর নিম্নচাপের কারণে। একই সঙ্গে মৌসুমি অক্ষরেখা কিন্তু প্রবলভাবে সক্রিয় থাকবে দক্ষিণবঙ্গের ওপর। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে দুপুরের পরপর যে স্পেশাল বুলেটিন জারি করেছে নতুন করে, সেখানে কী আপডেট দেওয়া হয়েছে, কোথায় কী কী ওয়েদার সিস্টেম রয়েছে, একই সঙ্গে কোন কোন জেলার জন্য নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে এবং গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কী বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলো এবং ইনফরমেটিভ বলে মনে হলো অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় আজকে বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো শুরুতে আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন নাম্বার 13 জারি করা হয়েছে নতুন করে, সেখানে নতুন করে কী কী আপডেট দেওয়া হলো। তো দেখুন, বলা হয়েছে স্পেশাল বুলেটিন নাম্বার 13, সাবজেক্টে বলা হয়েছে depression over north Chhattisgarh and adjoining Jharkhand. তো এই মুহূর্তে গভীর নিম্নচাপ অবস্থান করছে উত্তর ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডের ওপরে। আমরা দেখে নেব ডিটেলসে কী বলা হয়েছে। বলা হচ্ছে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে এই মুহূর্তে ঝাড়খণ্ড এবং সংলগ্ন উত্তর ছত্তিশগড়ের দিকে সরে গেছে। বলা হচ্ছে গত 6 ঘন্টায় এটা 28 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে এগিয়েছে পশ্চিম উত্তর পশ্চিম দিকে। এবার কিন্তু বাঁক নেওয়া শুরু করবে।
দেখুন বন্ধুরা, বলা হচ্ছে এই মুহূর্তে গভীর নিম্নচাপটি অবস্থান করছে ঝাড়খণ্ডের ডালটনগঞ্জ থেকে 80 কিলোমিটার দক্ষিণে। একই সঙ্গে বলা হচ্ছে ছত্তিশগড়ের অম্বিকাপুর থেকে 80 কিলোমিটার পূর্ব দিকে, ছত্তিশগড়ের পেন্দ্রা রোড থেকে 220 কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে মধ্যপ্রদেশের উমারিয়া থেকে 320 কিলোমিটার পূর্ব দিকে অবস্থান করছে গভীর নিম্নচাপটি। বলা হচ্ছে আগামীকাল 27 জুলাই এটা কিন্তু শক্তি হারাবে, শক্তি হারিয়ে well marked low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হবে। দুর্বল হয়ে পড়বে কোন অঞ্চলে? বলা হচ্ছে উত্তর ছত্তিশগড় এবং সংলগ্ন পূর্ব মধ্যপ্রদেশের উপর কিন্তু এটা দুর্বল হয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। এছাড়া মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু এই মুহূর্তে পাস করছে অনুপগড়, তারপরে চুরু, গোয়ালিয়র, রেওয়া মধ্যপ্রদেশের মধ্যে। তারপরে বলা হচ্ছে এই যে গভীর নিম্নচাপ রয়েছে উত্তর ছত্তিশগড় এবং সংলগ্ন ঝাড়খণ্ডের ওপরে, তার উপর দিয়ে ঝাড়খণ্ডের মধ্যে প্রবেশ করেছে, তারপরে পুরুলিয়া হয়ে পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি হয়ে, তারপরে বলা হচ্ছে এটা দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত মৌসুমি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে গভীর নিম্নচাপের কারণে কিন্তু স্ট্রং মনসুন ফ্লো রয়েছে, অর্থাৎ মৌসুমি বায়ু কিন্তু প্রচণ্ড হারে প্রবাহিত হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে এবং তার জেরে কিন্তু বিভিন্ন জেলায় বৃষ্টিপাত থাকবে আগামী 7 দিনে। এবার আপনাদেরকে দেখাবো এই যে গভীর নিম্নচাপ বাঁক নিতে শুরু করেছে, এর সম্ভাব্য পরবর্তী গতিপথ কী হতে চলেছে সেগুলো আপনাদেরকে ম্যাপ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আজকে 26 জুলাই 2025 তারিখে ইতিমধ্যেই উত্তর ছত্তিশগড় এবং সংলগ্ন ঝাড়খণ্ডের ওপর কিন্তু গভীর নিম্নচাপ অবস্থান করছে। দেখতেই পাচ্ছেন যে এটা দক্ষিণ পশ্চিম বাংলাদেশ উপকূল এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের যে সুন্দরবন অঞ্চল রয়েছে সেই অঞ্চলে কিন্তু ল্যান্ডফল করেছিল এই অঞ্চলটাই দেখতে পাচ্ছেন, এবং তারপরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে মুভ করেছে এবং তারপরে কলকাতার একদম পাশ দিয়ে পূর্ব মেদিনীপুর জেলা, দক্ষিণ 24 পরগনা জেলা, তারপরে পশ্চিম মেদিনীপুর হয়ে তারপরে ঝাড়গ্রাম হয়ে এবং পুরুলিয়ার পাশ দিয়ে এটা কিন্তু পৌঁছেছে ঝাড়খণ্ডের মধ্যে। তারপরে আজকে ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে পাস করেছে এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু ঝাড়খণ্ড ক্রস করে যাচ্ছে এবং উত্তর ছত্তিশগড়ের মধ্যে কিন্তু প্রবেশ করছে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশন। এবং আগামী 24 ঘন্টায় কিন্তু উত্তর ছত্তিশগড় ক্রস করে এটা পূর্ব মধ্যপ্রদেশ এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশের উপর অবস্থান করবে well mark low pressure area রূপে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হলো। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল 27 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে যে উত্তরবঙ্গে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। তবে দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কয়েকটা অঞ্চলে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং গোটা উত্তরবঙ্গের জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। সঙ্গে বজ্রপাত হতে পারে, বিক্ষিপ্ত হবে। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের সবকটা জেলাতেই। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। প্রত্যেক জেলায় বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, একই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আর 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে পুরুলিয়া জেলা, দক্ষিণ 24 পরগনা আর উত্তর 24 পরগনা এই তিন জেলায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে কিছু কিছু অঞ্চলে। এরপর দেখুন আগামীকাল 27 জুলাই থেকে 28 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়ছে, দক্ষিণবঙ্গে বৃষ্টি কমছে। বলা হয়েছে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টি হবে। এর মধ্যে বলা হয়েছে জলপাইগুড়ি আর আলিপুরদুয়ার জেলার কিছু কিছু অংশে কিন্তু বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, তার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এছাড়া বাকি জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি বৃষ্টি। আর সেই সঙ্গে প্রত্যেক জেলায় থাকবে বজ্রপাতের সম্ভাবনা আর 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা এইসব জেলাগুলোয় কোনো ওয়ার্নিং থাকছে না। তবে ওয়ার্নিং থাকছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া এবং উত্তর 24 পরগনা এইসব জেলাগুলোই হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। মূলত হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর সেই সঙ্গে বজ্রপাত হতে পারে আর 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এইসব জেলাগুলিতে। এরপর 28 জুলাই থেকে 29 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে বাকি জেলাগুলোয় কোনো ওয়ার্নিং থাকছে না, অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতায় কোনো ওয়ার্নিং থাকছে না। ওয়ার্নিং রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই পাঁচ জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। আর পুরুলিয়া, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এই জেলাগুলোয় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তার জন্য এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আর প্রত্যেক জেলায় থাকছে বজ্রপাতের সতর্কবার্তা, সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই জেলাগুলিতে। এরপর 29 জুলাই থেকে 30 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গে থাকছে ওয়ার্নিং। দক্ষিণবঙ্গে নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, বাঁকুড়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া বলা হচ্ছে বাকি জেলাগুলো অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা এইসব জেলাগুলোয় মূলত হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে গোটা দক্ষিণবঙ্গে বজ্রপাত এবং সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে।
এরপর 30 জুলাই থেকে 31 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। ওয়ার্নিং থাকছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আর বজ্রপাতও হতে পারে। এর মধ্যে মুর্শিদাবাদ, বীরভূমে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না ওই সময়টার মধ্যে। এরপর 31 জুলাই থেকে 1 আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর গোটা দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। এরপর 1 আগস্ট থেকে 2 আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের 5 জেলায় থাকবে ভারী বৃষ্টি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই। আর দক্ষিণবঙ্গের কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না ওই সময়টার মধ্যে। এবারে আমরা দেখে নেব আগামী 7 দিনে রেনফল ফোরকাস্টের কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল 27 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় থাকছে মূলত বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। গোটা উত্তরবঙ্গ জুড়ে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 51 থেকে 75% উত্তরবঙ্গের জেলাগুলি। আর দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার জন্যই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা 76 থেকে 100%। এরপর 27 জুলাই থেকে 28 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় রয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টির মাত্রা কিন্তু একটু কমবে, গোটা রাজ্যেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 51 থেকে 75%। এরপর 28 জুলাই থেকে 31 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে একই রকম বৃষ্টিপাত থাকবে, হালকা মাঝারি বৃষ্টি প্রত্যেক জেলার জন্যই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে ওই সময়টাই, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হবে বেশ কয়েকটা জেলাতে এবং তার জন্য ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 76 থেকে 100%। এরপর 31 জুলাই থেকে 1 আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ ওই সময়টায় গোটা রাজ্য জুড়েই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 51 থেকে 75%। এরপর 1 আগস্ট থেকে 2 আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় বৃষ্টি বাড়বে, ওয়াইড স্প্রেড রেন হবে উত্তরবঙ্গ জুড়ে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা 76 থেকে 100% উত্তরবঙ্গের জেলাগুলির জন্য বলা হয়েছে। তবে ওই সময়টায় দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত কমে যাবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে।
এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে কিন্তু এখনও অনেকটা মেঘ রয়েছে। যেহেতু গভীর নিম্নচাপ তৈরি হয়েছে সেই কারণে বঙ্গোপসাগর জুড়ে, বিশেষ করে পূর্ব বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর জুড়ে প্রচণ্ড ভারী মেঘ এই মুহূর্তে অবস্থান করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং একই সঙ্গে দক্ষিণবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো। দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। আগামীকাল থেকে মেঘের পরিমাণ কিন্তু কমতে পারে দক্ষিণবঙ্গে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কলকাতা, হাওড়া, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, তারপরে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, প্রত্যেক জেলায় কিন্তু মেঘলা আকাশ রয়েছে। ভারী মেঘ রয়েছে পুরুলিয়ার দিকে, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বীরভূম, পশ্চিম বর্ধমান, একই সঙ্গে হুগলির কিছু অংশ, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, এইসব জেলায় কিন্তু ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে ঝাড়খণ্ডের ওপর ভারী মেঘ রয়েছে গভীর নিম্নচাপের কারণে, আর উত্তর ছত্তিশগড়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুরে কিন্তু আংশিক মেঘলা আকাশ, তবে মেঘের পরিমাণ কম রয়েছে। উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলো কিন্তু মেঘের পরিমাণ কম রয়েছে। রাতে কয়েকটা জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আসাম এবং সংলগ্ন মেঘালয়ের উপর কিন্তু ভারী মেঘ তৈরি হয়েছে। ত্রিপুরাতে এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ এবং বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সিলেট এবং সেই সঙ্গে ময়মনসিংহ আর খুলনাতে আর বরিশালে বিক্ষিপ্ত বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে এবং বৃষ্টিপাতও কিন্তু হয়েছে বিক্ষিপ্তভাবে কিছু কিছু অঞ্চলে। সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গ উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কী বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে বেশি বৃষ্টি হয়েছে কালিম্পংয়ে, সেখানে 56.4 মিলিমিটার বৃষ্টি হয়েছে। দার্জিলিংয়ে 23.1 মিলিমিটার, জলপাইগুড়ি 5.4, আলিপুরদুয়ার 18.3, কোচবিহার 17 mm, এছাড়া উত্তর দিনাজপুর 7.6, দক্ষিণ দিনাজপুর 0.7, মালদা 1.5। দক্ষিণবঙ্গের মধ্যে বেশি বৃষ্টি হয়েছে পশ্চিমের জেলাগুলো আর উপকূলবর্তী জেলাতে, যেখানে আমরা দেখতে পাচ্ছি উত্তর 24 পরগনায় 53.8 মিলিমিটার বৃষ্টি হয়েছে, দক্ষিণ 24 পরগনা 39.8 মিলিমিটার, কলকাতা 61.4, হাওড়া 68.7। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর সেখানে 74.8, পূর্ব মেদিনীপুরে 11.9, ঝাড়গ্রামে 33.2, বাঁকুড়া 21.6, পুরুলিয়া 26.4, হুগলি 15.3, নদিয়া 10.4, পূর্ব বর্ধমান 9.8, পশ্চিম বর্ধমান 14.6, বীরভূম 9.6 এবং মুর্শিদাবাদে 1.9 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে। আর গত 24 ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 30.1 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 25.2 ডিগ্রি সেলসিয়াস। এবং গত 24 ঘন্টায় কলকাতায় কিন্তু রেকর্ড বৃষ্টি হয়েছে, 61.4 মিলিমিটার বৃষ্টি হয়েছে।